Mahmudullah Riyad is the best finisher batsman full of experience.
320 run করে হেরে যাবো এটা আসলে
এদের জন্যই ম্যাচ হেরেছি। সহজ ম্যাচ হেরে সরাসরি যাদের দোষারোপ করেছিলেন মেহেদী হাসান মিরাজ, এবং আক্ষেপ নিয়ে শেষ ম্যাচে রিয়াদের বিধ্বংসী ব্যাটিং নিয়ে রিয়াদ প্রসঙ্গে কী বলেছিলেন মেহেদী হাসান মিরাজ, এবং সিরিজ জয়ের পর মাহমুদুল্লাহ রিয়াদকে যে উপাধি দিয়েছিলেন শাই হোপ। দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। 3 দিনের ওয়ানডে সিরিজের শেষ ম্যাচে 300+ রান করেও জিততে পারল না বাংলাদেশ। ম্যাচ হারার পিছনে দায়ী কে? বাংলাদেশের ব্যাটসম্যানরা নাকি বোলাররা? জাতীয় দল থেকে সাকিব চলে যাওয়ার পর থেকেই বাংলাদেশ ক্রিকেট দলটার যেন একেবারে নড়বড়ে অবস্থা। হয়তোবা সাকিবের সেই অভিশাপই লেগেছে, কেননা বিসিবি সাকিবকে নিয়ে যে টালবাহানা শুরু করেছে তাতে বর্তমান বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ ও নাজমুল হাসান পাপনের মধ্যে কোনো পার্থক্য দেখা যাচ্ছে না। তারা দুজনেই একই ঢাঙ্গার কুমির। সাকিব জাতীয় দলে না থাকায় যেন একটা কালো ছায়া এসে পড়েছে বাংলাদেশ ক্রিকেট টিমে। কেননা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের শেষ ম্যাচে 321 রান করেও জিততে পারল না বাংলাদেশ। সাকিবের ভূমিকা পালন করছেন নাকি নাসুম আহমেদ। কতটা হাস্যকর, কোথায় সাকিব আর কোথায় নাসুম, ওই আর কি দুধের স্বাদ গুলে মেটানো। তবে সিরিজের শেষ ম্যাচে দারুণ ব্যাটিং করেছিল বাংলাদেশের ব্যাটসম্যানরা। সৌম্যর 73, মেহেদী হাসান মিরাজের 77, মাহমুদুল্লাহ রিয়াদের 84, জাকের আলীর 62। অপরদিকে ওয়েস্ট ইন্ডিজের দুই ব্যাটারকে সামলাতে রীতিমতো হিমশিম খেতে হয়েছিল মেহেদী হাসান মিরাজদের। Not out থেকে 83 বলে 104 রান করে ওয়েস্ট ইন্ডিজকে ম্যাচ জিতিয়েছিলেন আমির জাঙ্গো। মূলত বোলারদের ব্যর্থতার কারণে সিরিজের শেষ ম্যাচটা হেরে যায় মেহেদী হাসান মিরাজরা। এদিকে ম্যাচ হেরে ম্যাচ শেষে অধিনায়ক মিরাজও বলছিলেন সেই একই কথা। মিরাজ বলেছিলেন, শেষ ম্যাচটা আমরা জিততে পারতাম, 321 রানের স্কোরটা কিন্তু বিশাল ছিল। শুরুতে আমাদের বোলাররা যেভাবে বোলিং করেছিল তাতে ম্যাচ জয়ের আশা করাই যেত, কিন্তু শেষ পর্যায়ে এসে সেই অনুপাতে আর বোলিং করতে পারেনি। এদিকে ওয়েস্ট ইন্ডিজের দুই ব্যাটসম্যান পুরো আগ্রাসী হয়ে উঠে, তাদের কোনোভাবেই থামানো যাচ্ছিল না। মূলত আমাদের ভাগ্যটাই খারাপ ছিল।
বিশ্বাস করিনি যে এই ম্যাচটা হারবো।
তবে শেষ ম্যাচে রিয়াদ ভাই যেভাবে ব্যাটিং করেছেন তা সত্যিও প্রশংসনীয়। এদিকে সিরিজ জিতে এবং সিরিজের শেষ ম্যাচও জিতে শেষ ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদের বিধ্বংসী ব্যাটিংয়ের প্রশংসা করেছিলেন ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক শাই হোপ। আজকের ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদ যেভাবে ব্যাট চালিয়েছিলেন তা সত্যি প্রশংসনীয়। একমাত্র একজন সিনিয়র ব্যাটসম্যানই পারেন এভাবে বুঝে বুঝে শট খেলতে। যাই হোক, বাংলাদেশের জন্য শুভকামনা। দর্শক, ম্যাচ হারার জন্য আপনি কাদের দায়ী করবেন কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ।